সর্বপ্রথম হিন্দুত্ববাদীরা নয়, যারা বিভেদ লাগানোর চেষ্টা করেছে বরাবরই, তারাই কিন্তু করার চেষ্টা এই জিনিসগুলো করছে। অর্থাৎ আমি যতটা খবর পেয়েছি, সম্বলে পাঁচটা ভাই মারা গেছেন। পাঁচটা ভাইয়ের মধ্যে পাঁচজনের নাম নাইম, বিলাল, রোমান, ক্যাফ এবং অয়ান। এই পাঁচজন মারা গেছেন পুলিশের গুলিতে। এবং খুব আশ্চর্য হয়েছি যখন এই এই অর্থাৎ সার্ভের সার্ভের কথাটা কোর্ট বলেছে। এবং আশ্চর্য কেন হয়েছে জানেন তো? কারণ একটা অ্যাক্ট ছিল, একটা অ্যাক্ট আছে, সে একটা নাম হচ্ছে প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট, যেটা উনিশশো একানব্বই সালে মানে করা হয়েছিল, অর্থাৎ ওয়ার্ক প্রসেসে এসছিল। এবং ওই ওখানে কিন্তু স্পষ্টভাবে একটা লাইন লেখা, যে জিনিসটা আমি জাস্ট একবার পড়ে দিতে চাই আপনাদের সকলের সামনে, সেটা হচ্ছে যে an act to prohibit conversion of any place of worship and to provide for the maintenance of the religious character of any places of worship as it is existed on the fifteen day of the August nineteen forty seven. এটার কথাতে এটা স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি, সেটা হচ্ছে যে পনেরোই আগস্ট নাইনটিন ফর্টি সেভেনের দিন থেকে এবং তার পরবর্তীতে যেই যেই মসজিদ যেইভাবে পুজো মানে মসজিদ থেকে শুরু করে মন্দির মন্দির বা যে কোনো রিলিজিয়াস প্লেসেসের তার পরবর্তীতে কনভার্সন করাটা সম্ভব নয়। এই একটা কিন্তু সেই জিনিসটাই বারবার গলা চিৎকার করে বলছে। কিন্তু যখন এই সার্ভেটা করা হলো এবং সার্ভের পরবর্তীতে আমরা দেখলাম যে দু ঘন্টার মধ্যে সার্ভে টিম চলে গেল, সেখানে পুলিশ উপস্থিত হয়ে গেল, বা গোটা যেই বিষয়টা হলো, এত দ্রুত প্রক্রিয়া কিন্তু আমরা অন্য কেন্দ্রিক বিষয় দেখিনি। অর্থাৎ হাতরাস যখন হয়েছিল তখন কিন্তু আমরা দেখিনি, বা এর পাশাপাশি যখন বিভিন্ন ঘটনাগুলো ঘটে তখন কিন্তু আমরা এই অ্যাক্টিভ জিনিসটা দেখতে পাইনি, যেই জিনিসটা কিন্তু এই মসজিদ কেন্দ্রিক বিষয় বা সার্ভে কেন্দ্রিক বিষয়টা করা হলো। এবং খুব আশ্চর্য বারবারই হচ্ছি যে পাঁচটা ভাইকে এরকমভাবে তার নিজের জীবন খোয়াতে হলো। তারাও তো কোনো এক মায়ের সন্তান, তাদেরও তো কোলটা ফাঁকা হলো। তা সেই কেন্দ্রিক বিষয় সেই গভর্নমেন্ট এতটা চুপ কেন? কেন তারা কোনো কথা বলছে না, কেন বক্তব্য রাখছে না? আমি বারবার একটা জিনিস বলতে পারি যে আমরা কিন্তু বিশ্বাস করি যে ইউনিটি ইন ডাইভার্সিটি, তাই তো? এটাই তো গতকাল কনস্টিটিউশন দিবস গেছে, এবং আমরা ভীষণভাবে এই জিনিসটাতেই বিশ্বাস করি। এই জিনিসটা যারা বারবার ভেঙে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে তাদের বিরুদ্ধে আমরা বারবার দাঁড়িয়েছি, রুখে দাঁড়িয়েছি এবং আজীবন দাঁড়াবো, পরবর্তীতেও দাঁড়াবো। এবং একটা জিনিস বলতে পারি যে উত্তরপ্রদেশ থেকে শুরু করে যেটা সম্বলে ঘটনা ঘটেছে এবং আগেও দেখেছি আমরা, গুজরাটেও দেখেছি, তার পাশাপাশি সব জায়গায় বারবার যে বিভেদের রাজনীতি করার ওরা চেষ্টা করেছে বা বারবার ধর্মকেন্দ্রিক বিভেদ আনার চেষ্টা করেছে, অর্থাৎ হিন্দু, মুসলিম, শিখ বা অন্য কোনো খ্রিশ্চান ধর্ম, প্রত্যেকটা ধর্মের মাঝখানে একটা বিভেদ আনার চেষ্টা করেছে। এবং তাই জন্যই হয়তো বাংলায় বারবার ওরা মুখ থুবড়ে পড়েছে, কারণ বাংলা কিন্তু বিভেদে বিশ্বাস করে না, বাংলার মানুষ বিভেদে বিশ্বাস করে না। বাংলার মানুষ জানে যে আমার মুসলিম ভাইয়ের যদি রক্ত লাগে তো তখন সর্বপ্রথম একটা হিন্দু বোন গিয়ে পাশে দাঁড়াবে। বাংলার মানুষ জানে যে যদি একটা হিন্দু বোন কোনো কেন্দ্রিক বিষয়ে অসুবিধায় পড়ে তখন কিন্তু একটা মুসলিম বা একটা শিখ ভাই গিয়েই তার পাশে দাঁড়াবে। তো এই জিনিসটা আমাদের বাংলার সংস্কৃতি, যে জিনিসটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে বরাবরই, সেটার বিরুদ্ধে আমরা লড়েছি, বাংলা লড়েছে, বাংলার মানুষ লড়েছে। এবং তাই জন্যেই ছটা উপনির্বাচনের ফলাফল দেখেছেন তো আপনারা, আপনার দর্শকরা দেখেছে, তো তাই জন্যে এই ফলাফলটা হয়েছে জানেন তো। যতবার এই হিন্দু মুসলিম করার চেষ্টা করবে ততবার কিন্তু মুখ থুবড়েই এরা পড়বে।
হিন্দুত্ববাদী কি মহারাষ্ট্রে জেতার পর আরও সক্রিয় হচ্ছে?
মহারাষ্ট্রে জেতার পর যে হিন্দুত্ববাদী, আমি আবারও বলছি হিন্দুত্ববাদী এদেরকে বলাটা আমি একদম ব্যক্তিগত কেন্দ্রিক বিষয় পছন্দ করি না। আমি নিজেও একজন গর্বিত হিন্দু এবং আমি জানি আমার ধর্ম কিন্তু এই জিনিসটা, আমি যেমন নিজের ধর্ম পালন করছি, আমার ধর্ম এই জিনিসটা শেখায় যে কিন্তু আমার মুসলিম ভাই বা আমার শিখ ভাই বা আমার খ্রিশ্চান ভাইয়ের সর্বদা পাশে দাঁড়ানোর দাঁড়ানোটা কিন্তু আমার ধর্মই আমাকে শিখিয়েছে। তাহলে হিন্দুত্ববাদী আমি কাদেরকে বলছি বা যাদেরকে তুমি অ্যাড্রেস করার চেষ্টা করছো, তারা হিন্দুত্ববাদী ট্যাগটার বিষয়ে আদৌ কিছু জানে? তারা আদৌ জানে হিন্দু মানে কি? তারা জানেই না, তারা অজ্ঞ, তারা অশিক্ষিত এই গোটা বিষয়, তারা ধর্মের বিষয় অশিক্ষিত, তারা অশিক্ষিত মানবিকতার বিষয়, তারা অশিক্ষিত মনুষ্যত্বের বিষয়, জানেন তো। এবং তাই জন্যে এই দিকে যায়
তারা নিজেরা দাবি করে যে আমরা হিন্দুত্ববাদী একশো পার্সেন্ট সনাতন।
ওরা। সনাতন আজ আজ পর্যন্ত একটু ওনাদেরকে গিয়ে প্রশ্ন করবেন তো যে গীতাটা ওনারা পড়েছেন কিনা। মানে যারা এই বিষয়টা লড়াই করে না, তারা কিন্তু না গীতা পড়েছে, না কুরআন পড়েছে, না বাইবেল পড়েছে, না না তারা, আমি বারবার কেন বলছি এই কথাটা, যে তারা গোটা বিষয়ে অশিক্ষিত। তারা হয়তো এই গোটা, যদি এটা আমি একটা বলি যে একটা বৃহৎ চেহারার, তো আমি যদি উদাহরণে হাতি, একটা হাতি তো বৃহৎ চেহারার একটা প্রাণী, হাতির কেউ ল্যাজ ধরেছে, কেউ সুর ধরেছে, কেউ কান ধরেছে, কেউ পা ধরেছে, কেউ শরীরের একটা অংশ ধরেছে, কিন্তু গোটা হাতিটা কিন্তু কেউই চোখ খুলে দেখেনি। তারা জানে না যে গোটা হাতির চিত্রটা কেমন। সমানভাবে আমি একটা উদাহরণে বললাম, এটা একটা এক্সাম্পল তুললাম, কিন্তু আমি এটাই বোঝানোর চেষ্টা করছি, বলার চেষ্টা করছি যে এরা গোটা বিষয় কোনো জ্ঞানীই নয়, কিন্তু যারা জ্ঞানী তারা কিন্তু এই বিষয়ে লড়াইতে নামে না। যারা জ্ঞানী তারা কিন্তু ওই এর গলায় কুড়ুল কিভাবে দেবো, এর বুকে কিভাবে আমি আঘাত করব, সেই জিনিস সেই দিকে কিন্তু যায় না। তারা কিন্তু সত্যি বিশ্বাস করে যে জিনিসটা আমাদের কনস্টিটিউশন আমাদেরকে শিখিয়েছে, তারা সত্যি বিশ্বাস করে যে মানুষের পাশে মানুষ হিসাবে সর্বপ্রথম থাকতে হবে, তারপরে তো ধর্ম, তারপরে সব।
আরজিকর নিয়ে বাম সোশ্যাল মিডিয়ায় উত্তাল করলো, কিন্তু তারপরেও তারা জিরো, এটা নিয়ে কী বলবে?
এই জন্যেই জিরো, জানেন তো। আমি বারবার বলেছি, আমাকে অনেকে প্রশ্ন করেছে যে তোমার কি মনে হয় যে আরজিকর কেন্দ্রিক বিষয়ে কোনো এফেক্টই তাহলে পড়লো না? আমি বলেছি না পড়েছে। এবার আমাকে খুব আশ্চর্যভাবে জিজ্ঞেস করে তাহলে কি পড়েছে, আপনারা তো ছয়তে ছয়। আমি বলছি পড়েছে বলেই আমরা ছয়তে ছয়। কারণ আরজিকরের সময় সেই কোন্নগর, রিষড়া, হরিপাল, দেগঙ্গা থেকে শুরু করে যে কটা মায়ের চোখের জল পড়েছে, সেই জলের কিন্তু রেজাল্ট বেরিয়েছে এই ছয়তে ছয়। ঠিক সেই সময় যারা চিকিৎসা পায়নি, কিন্তু তাদেরকে আবার তারা যখন এসে দেখছে যে সেই ডাক্তারদের কাছেই আমাদেরকে দেখাতে হচ্ছে একটা বেসরকারি হসপিটালে, এবং সে তাদেরকে টাকা দিতে হচ্ছে দু হাজার টাকা, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা, যেটা সত্যি তাদের কিন্তু কালঘাম ঝুটিয়ে পরিশ্রমে আয় করা টাকা, জানেন তো। তখন তারা বুঝেছে যে এই কিছু মানুষরা কতটা হিপোক্রিট। তারা বুঝতে পেরেছে যে এই গোটা লড়াইটা কিন্তু শুধুমাত্র গদি কেন্দ্রিক, আবারও বলছি গদি কেন্দ্রিক। সেই জিনিসটা আমাদের অনেকের কাছে স্পষ্ট হয়ে গেছিলো যখন ওই পেলভিক বোন ভাঙা থেকে শুরু করে দেড়শো গ্রাম সিমেন্ট, বা যদি আমি পাশাপাশি বলি যে একটা ভুল তথ্য, সোমা মুখার্জির সেই ভয়েস ক্লিপ, সব কিছুই তো পরবর্তীতে প্রকাশ হলো যে সবটাই মিথ্যাচার, সেই জিনিসটা যতটা পরিষ্কার হয়ে গেল মানুষের কাছে, ততটা কিন্তু মানুষ এদের চিত্রটা আরও সুন্দরভাবে দেখে নিতে পারলো। এবং সেই জিনিসটাই হয়েছে, তাই জন্যই আমরা ছয়তে ছয়। এবং অবশ্যই মেদিনীপুরও শুভেন্দুবাবুর হাতে রাখতে পারেননি আর। শুধু তার পাশাপাশি কেন, মাদারিহাট থেকে শুরু করে সিতাই, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আমরা জিতেছি, তালডাংরা এবং অবশ্যই হাড়োয়াতে তো একটা বিশাল সংখ্যক ভোটে আমরা জিতেছি। এবং সেই কেন্দ্রিক বিষয় যখনই আমি বলেছি, আমি একটা কথাই বলেছি যে যতবার পিছনে টানার চেষ্টা করবে, অর্থাৎ গায়ে কাদা লাগানোর চেষ্টা করবে তৃণমূলের গায়ে, যতবারই চেষ্টা হয়েছে, আপনি নিজে দেখেছেন বা আপনার দর্শকরাও এই বিষয়ে সাক্ষী যে যতবার একটু পিছনে টানার চেষ্টা হয়েছে ততবারই কিন্তু ইলাস্টিকের মতো আমরা সামনে এগিয়ে গেছি, মানে ততটাই দ্রুত গতিতে আমরা এগিয়ে গেছি, জানেন তো। এবং এই জিনিসটাই হবে।
সিপিএম যে শূন্য, এটা নিয়ে কি সিবিআই তদন্ত হওয়া উচিত?
সিবিআই তদন্ত বিষয়টা হচ্ছে, সিবিআই তদন্তটাও একটা বড় প্রশ্নের বিষয়, এবং সিপিএম যে শূন্য, এইটা একটা মানে এই জিনিসটা একটা এখন কি হয়েছে জানো তো, এটা এখন সত্য হয়ে গেছে। মানে যেমন সূর্য কোন দিক থেকে ওঠে, ঠিক আছে, যে মানে রাত্রিবেলা যখন আকাশে আমরা চাঁদ দেখি, সমানভাবে সিপিএমটাও শূন্য, মানে সিপিএমের সাথে শূন্য কথাটা একদম ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। এবং তার পাশাপাশি আমরা উপনির্বাচনে এটাও দেখলাম যে সিপিএম অর্থাৎ বড় ভাইয়ের কাঁধে ঝুলেছে তার ছোট ভাই, ছোট ভাইও কিন্তু তার কোলে গিয়ে বসে পড়েছে শূন্য নিয়েই, অর্থাৎ উপনির্বাচনের রেজাল্টে আমি বিজেপির কথাটা বলছি।
তিলোত্তমার বাবা মা বিধানসভায় হাজির হলেন, এটা কি কোনোভাবে রাজনীতি দেখতে পাচ্ছেন এর ভেতরে?
তিলোত্তমার বাবা,
বাবা মা বিধানসভায় হাজির হলেন।
দেখুন, রাজনীতি কেন্দ্রিক বিষয়ে আমি বারবার বলবো যে তিলোত্তমা কেন্দ্রিক গোটা বিষয়টাকেই না রাজনীতিকরণ করার পূর্ণ চেষ্টা হয়েছে, এবং সেই জিনিসটা শুধু আমার কথা নয়, এটা প্রত্যেকটা সাধারণ মানুষ এখন বুঝে গেছে। এবং তাই জন্যই তো হয়তো এই কথাটা বলছি যে ছয়তে ছয় হলো, তাই জন্যেই সাধারণ মানুষ সব কিছু বুঝেই যে বুঝেছে যে তিলোত্তমার যে জাস্টিসের লড়াইতে আমরা প্রত্যেকেই নেমেছিলাম, বা সত্যি আমরা চেয়েছিলাম যে মেয়েটা একটা জাস্টিস পাক, যে ওই নোংরামিটা করেছে খুনি, সে কিন্তু সত্যি আমরা চেয়েছিলাম ফাঁসির মঞ্চে যাক, তাই জন্যেই হয়তো অপরাজিতা বিলের জন্য এত লড়াই, তাই জন্যেই হয়তো সর্বকেন্দ্রিক বিষয় মিথ্যাচার থেকে দূরে থাকার লড়াই, সর্ব আমরা তো সেই লড়াইটা লড়েছি। কিন্তু বারবার কি হয়েছে জানেন তো, এটা আমরাও দেখেছি, আপনারাও দেখেছেন, যে গোটা বিষয়টাকে টেনে টেনে রাজনৈতিক জায়গায় কীভাবে আনা হয়েছে। প্রথমে সর্বপ্রথমটা যদি একটু মনে করে দেখি, যারা ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা তটস্ফূর্তভাবে নেমেছিল, যে তারা কিন্তু বলেছিল যে আমরা রাজনৈতিক পতাকা চাই না। তার পরবর্তীতে কি দেখলাম, রুদ্রনীল থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, মীনাক্ষীদি বা প্রত্যেকে সর্বপ্রথমে সেখানে গিয়ে দাঁড়িয়ে আছে, সামনে একটা মঞ্চ বেঁধে গেল, ডিওয়াইএফআই এর পতাকা পাশে গিন গিন ঘিন ঘিন করছে এবং সব কিছু একদম ভরে আছে। তো সেই জিনিসটা যেদিন থেকে শুরু হলো না, সেদিন থেকে আর তিলোত্তমা জাস্টিসের লড়াইটাই কোথাও হারিয়ে গেল, জানেন তো। এবং হ্যাঁ, সব কিছুকে মানে অর্থাৎ তিলোত্তমার মা বাবাকে টেনে এনেও বারবার রাজনীতি করার প্রচেষ্টা করেছে এই বিরোধী লোকজনরা।
যেখানে কেন্দ্রেতে বিজেপি, তাঁরা আবার বিচার চাইছেন সিবিআইয়ের হাতে কেসটি থাকার পরও, এটা কি তাদের কোনো যুক্তিযুক্ত দাবি?
না, ও বিজেপিকে তো আমরা বরাবরই হিপোক্রিট বলে এখন তকমা দিয়েই দিয়েছি। কারণ যদি তুমি মহারাষ্ট্রের ইলেকশনটাও দেখো, মহারাষ্ট্রতে ওরা যেই কেন্দ্রিক বিষয়ে যেই জিনিসটাকে মেন ভিত্তি করে জিতেছে, সেই জিনিসটাই যখন বাংলায় আসে তখন তারা বলে যে সেটা ভাতা, তখন বলে তারা ভিক্ষা, তখন বলে না আমাদেরকে ভিক্ষা তুলে দিচ্ছে কিন্তু অধিকারের টাকা দিচ্ছে না। তাহলে কতটা লেভেলের হিপোক্রিট হলে এইসব কথা বলে। এবং আবারও বলছি, আমরা দেখলাম শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির বড় বড় নেতা সুকান্ত মজুমদার এই কথাটা উনি বলেছেন যে না ছটায় ছয় সেটা তো হবে স্বাভাবিক, কারণ যারা সরকারে আছে তারাই তো পাবে, এই জিনিসটা তো তথাকথিত চলেই এসছে। উনি কি বাইরন বিশ্বাসের কথাটা ভুলে গেছেন? তার পাশাপাশি আরেকটা উদাহরণ আছে, আমি নামটা এখন ঠিক মনে করতে পারছি না, এরকম কিন্তু অনেক এক্সেপশনই আছে। এবং কারণ এই কথাগুলো এখন কেন বলছে জানেন? কারণ বলার একটা বড় কারণ এখানেই যে ওরা জানে যে ফেল করে গেছি এবং ফেলটা ওরা মাইনাস মার্কিং পেয়ে করেছে, তো এখন কিছু একটা উদাহরণ তো ওদের নেতৃত্বকেও দিতে হবে, তারই প্রচেষ্টা চলছিল।
ঠিক আছে।
দু হাজার ছাব্বিশের বিধানসভায় কটা সিট আমরা আশা করছি, যেটা আগে পেয়েছি তার থেকে সেটা বাড়বে। এবং আমি ব্যক্তিগত কেন্দ্রিক বিষয় সেটা দুশো পঁয়ত্রিশ আপ, আমি এটা ব্যক্তিগত কেন্দ্রিক বিষয়।
সুকান্ত মজুমদার তো বলেছে ছাব্বিশে আমরা দখল করব।
সুকান্ত মজুমদার বলেছেন, তার পাশাপাশি এটা শুভেন্দুবাবুও বলেছেন, তার পাশাপাশি অমিত শাহ এসে বারবার বলে দিয়ে গেছেন, কিন্তু ওনারা যতবার এক সংখ্যা করে বাড়িয়েছে ততবার আমাদের এক সংখ্যা বৃদ্ধি করেছে এবং তারা দু সংখ্যা করে পিছিয়ে গেছে। এবং এই জিনিসটাই হয়েছে, এই জিনিসটাই আগামী দিনে বাস্তব হবে।